আজ আমি আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ মঙ্গলবার আটই অক্টোবর দুই হাজার চব্বিশ। বাংলা মাসের কত? বাংলা মাসের হলো তেইশে আশ্বিন চোদ্দশো একত্রিশ। আরবি মাসের হলো চারই রবিউস সানি চোদ্দশো ছয়চল্লিশ। বন্ধুরা, আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়, তাই নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ আপডেট জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ছিল আজকের ভিডিও, আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলেই আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। Assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহ।